ভালো আছো তো বন্ধুরা? আমি তোমাদের বন্ধু সৌমি, চলে এলাম জানা অজানায় রবি ঠাকুরকে সঙ্গে নিয়ে। গত তিনটি পর্বে আমি গল্প করেছিলাম রবি ঠাকুরের বিলিতি ভাঙা গানের। ভাঙা গানের আরো অনেক দিক রয়েছে, আমরা অবশ্যই সেই নিয়ে কথা বলবো, গল্প করব তোমাদের সঙ্গে, তবে আবার কয়েকটি পর্ব পরে। আজ যে বিষয়টা নিয়ে তোমাদের গল্প বলতে এসেছি তা হলো জোড়াসাঁকো ঠাকুর বাড়ির ভৃত্য রাজকতন্ত্র। সেই সময় জোড়াসাঁকো ঠাকুর পরিবার মর্যাদায়, সম্মানে, আভিজাত্যে, প্রতিপত্তিতে বেশ অনেকটাই এগিয়ে ছিল। তাই তাদের বাড়ির নিয়মগুলো আর পাঁচটা সাধারণ বাড়ির নিয়মের থেকে ছিল একদমই আলাদা। ঠাকুর পরিবারে ছোটদের দিন কাটত ভৃত্যদের মহলে। বাইরে যাওয়ার অনুমতি তাদের একেবারেই ছিল না, কারণ তাহলে বাড়ির কর্তাদের আভিজাত্যে আঘাত লাগত। আবার অন্দরমহলও ছিল মেয়েদের দ্বারা পরিবেষ্টিত, ফলে অন্দরমহলেও যখন তখন তারা যেতে পারত না। শিশুদের দিন কাটত ভৃত্যদের মহলে, অর্থাৎ বাইরের বাড়ির দোতলার দক্ষিণ পূর্ব কোণের একটা ঘরে। আর এই ভৃত্যরা যে সমস্ত উপায়ে ছোটদের শাসন করতেন তা আমাদের রবীন্দ্রনাথের একেবারেই পছন্দের ছিল না। এই বিষয়ে তিনি তার জীবন স্মৃতি গ্রন্থে অনেক অভিমান প্রকাশ করে গেছেন। গুরুদেবের কথায় ভৃত্যদের মহলে তাদের যে বন্দি জীবন কাটত, সেইখানে তাদের একমাত্র সঙ্গী ছিল ওই জানলার মধ্যে দিয়ে প্রকৃতির শোভা দেখা। সেই জানলা দিয়ে একটা পুকুর দেখা যেত, জানো? সেই পুকুরের চারপাশে ছিল অনেক নারকেল গাছ আর একটা বিরাট প্রাচীন চীনা বট গাছ ছিল। ছোট রবির সেই পুকুরটার দিকে তাকিয়ে তাকিয়েই দিনের অনেকটা সময় কেটে যেত। বহুকাল পরে তিনি সেই স্মৃতি মনে করে লিখেছিলেন, আমারে পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমারে পথ চাওয়াতে আনন্দ। এই যে পুকুর, তার চারপাশের প্রকৃতি, প্রাচীন বট গাছ, সারি সারি নারকেল গাছ, এই যে বিভিন্ন ছোটবেলাকার স্মৃতি, তার পরিচয় আমরা অনেক সময় পেয়েছি রবি ঠাকুরের বিভিন্ন লেখাতে। এই যে পুকুর ধারে প্রাচীন চীনা বট গাছ, তাকে নিয়েও কবি লিখেছিলেন, নিশিদিন দাঁড়িয়ে আছো মাথায় লয়ে জট, ছোট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট।
ওই যে পুকুরের কথা বললাম, সেই পুকুরের আরেকটা আকর্ষণও ছিল। জোয়ারের সময় গঙ্গার জল যখন ওই নালা দিয়ে পুকুরের মধ্যে এসে পৌঁছতো, পুকুরের মধ্যে বেশ ঢেউয়ের সৃষ্টি হতো। সেই ঢেউ কবির মনে বিভিন্ন রকম ছন্দের সৃষ্টি করত। আবার তিনি কল্পনার জগতে ভেসেও যেতেন। আবার পুকুরের যে মাছগুলো ছিল সেগুলো সেই সময় উল্টো দিকে সাঁতার কাটার চেষ্টা করত। সেইটা কবির দেখতে ভীষণ মজা লাগতো। তিনি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন সেই দিকে। আসলে এই প্রকৃতির যে এই বিভিন্ন কর্মকাণ্ড ছোট রবির মনকে সেগুলো ভীষণভাবে নাড়া দিয়ে গেছিল। আসলে ছোটবেলায় অনেকটা সময় ভৃত্যদের মহলে কাটালেও সেই সময় থেকেই প্রকৃতির সঙ্গে যেন রবি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। বন্ধুরা, তাহলে আজ এইটুকুই থাক। ও হ্যাঁ, যারা এখনো উৎসার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ জানা অজানায় রবি ঠাকুর তোমাদের জন্য আরো অনেক গল্প নিয়ে আসবে পরবর্তী পর্বগুলোতে। ততক্ষণ সকলে ভালো থেকো।